আমরা ভারতের ছাত্র ফেডারেশন থেকে বলছি, মুর্শিদাবাদ জেলার গণসংগঠনকে নিয়ে আজকে বহরমপুর শহরে আইন অমান্য ছিল। সেখানে দাঁড়িয়ে আমাদের কোনো এক কমরেডের হাতে এই যে ওপো এই ফোনটা দেখছেন, এই ফোনটা পাওয়া গেছে। সেখানে এই ফোনটা দেখে এবং ফোনের কল দেখে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এটা কোনো পুলিশের ফোন। আমরা বলছি আপনারা আজকে যেটা করেছেন গোটা মুর্শিদাবাদ ব্লক সেটা দেখেছে, গোটা মিডিয়া, সোশ্যাল মিডিয়া সবটা দেখছে যে আপনারা কি কিভাবে নির্মম অত্যাচার করেছেন আমাদের কমরেডের উপর, মেরেছেন, ধরেছেন, টিয়ার গ্যাস, লাঠিচার্জ সবটা করেছেন আপনারা। আমরা চাইলে মোবাইলটাকে ভেঙে হয়তো ফেলে অন্য কোথাও ফেলে দিতে পারতাম, কিন্তু আমরা এমন একটা সংগঠন করি, ছাত্র সংগঠন, যে সংগঠন আমাদের সেই শিক্ষা দেয় না যে আমরা এই কাজটা করব। তখন যার জিনিস তাকে ফেরত দেওয়াটা আমাদের কর্তব্য মনে করি। যে কারণে এই ফোনটার জারি হোক, প্রশাসনের কাছে অনুরোধ করব, এটা মুর্শিদাবাদ জেলা এসএফআই এর অফিসে থাকবে, প্রমাণ সমেত নিয়ে এসে এই ফোনটা দয়া করে নিয়ে যাবেন। এবং আরও একটা কথা, যেভাবে আপনারা অত্যাচার করেছেন আমাদের প্রতি, আপনাদের যে পরিস্থিতি, আইন অমান্যটা আজকে কী নিয়েছিল সেটা সবটা আপনারা জানেন। তারপরেও আপনারা যেভাবে লাঠি চার্জ করেছেন, আমি জানি না, আমি ছাত্র ফেডারেশন করি বলেই হয়তো অনেকে বলতে পারে যে ছাত্র ফেডারেশন করে বলে বলছে, কিন্তু এই ফোনটা অন্য কোনো মিটিংয়ে হলে আমি আপনাকে লিখিত দিয়ে দেবো, অন্য কোনো মিটিং হলে এই ফোনটা আপনি ঘুরিয়ে পেতে পেতেন না। হয় আপনাকে চুরি বলে এফআইআর দায়ের করতে হতো থানায়, তারপরে ওটা সাইবার ক্রাইমে আপনাকে দিতে হতো। আমরা ভারতের ছাত্র ফেডারেশন বুক ফুলিয়ে বলি, আপনার যদি সাইকেলের চাবিও হারাতো সেটাও আমরা ঘুরিয়ে দিতাম, বা আপনার যে পুলিশ যে লাঠি দিয়ে যে লাঠি দিয়ে আমাদের কমরেডদের উপর মেরেছেন সেই লাঠিটাও যদি হারিয়ে যেত তবুও আমরা আপনাকে বলতাম যে লাঠিটা এনে নিয়ে যাবেন আমাদের কাছে। এটুকুই বলার। আপনি আপনার যথাযথ প্রমাণ দিয়ে এই ফোনটা দয়া করে নিয়ে যান।